আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যারা আমি রব্বুল আলামিন আমাকে না দেখে বিশ্বাস স্থাপন করেছো রে, শুনে রেখে দাও, তোমাদের উচিত হবে এই মানুষের মধ্যে তাদের হচ্ছে তারাই বুদ্ধিমান হবে যে আগামী কালকের জন্য সে অগ্রিম কি প্রেরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কে কি পাঠিয়ে দিয়েছে। ওই জানবে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে দেখো, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করে তোমরা এই তোমাদের শ্বাস থাকার মধ্যে বেশি বেশি আমল করো, আমল করে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমার দরবার থেকে মুক্তি পাও। ভাইজান রে, এজন্য আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা সর্বপ্রথম তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হে পৃথিবীর মানুষ রে, দেখো তোমরা যে সৎকর্ম করো, যে ভালো কাজ করো, যে কাজটা তোমরা করো, এটা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ধারণায় রয়েছে। বলুন কথা কার? আরো জোরে বলুন কার? আরো জোরে বলুন কার? তাহলে আল্লাহর এই দৃষ্টির সীমার বাহিরে কি আমরা থাকতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে একশত সাতানব্বই নাম্বার আয়াত সূরা বাকারার এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শোনো, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো রে, তোমরা যে আমল করো, তোমরা যে কাজ করো, এটা আমি আল্লাহ জানি। কথাকার? তাহলে আল্লাহর কাছ থেকে বাঁচার কোনো ক্ষমতা আছে? জোরে বলি আছে? ভাইজান রে, এবার দেখুন তো কি আমলের কথা আল্লাহ বললেন, কোন আমল আল্লাহ রব্বুল আলামিন দেখবেন, এটাও কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তারপরও আমরা মহাবিপদের মধ্যে পতিত হয়ে যাব। বাবুজান রে, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা জিলজালের সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
রব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার বান্দা বান্দিরা, দুনিয়ার মধ্যে তোমরা যদি জাররা পরিমাণ কোনো আমল করো, জাররা পরিমাণ যদি খারাপ কাজ করো, জাররা পরিমাণ যদি ভালো কাজ করো, এটা কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দেখিয়ে দিব। ভাইজান রে, এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেলেন, আল্লাহর নবী তার শ্বশুর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন একসঙ্গে বসে বসে দুপুরের খানা খাচ্ছে। হঠাৎ করে জিবরিল আমিন চলে আসলেন, আয়াতে কারিমা নাজিল করতেছেন। আল্লাহর নবী ঘেমে একেবারে তিরগাম হয়ে যাচ্ছে, আল্লাহর নবী একেবারে ঘেমে একেবারে নিস্তেজ হয়ে যাচ্ছে, চোখ দিয়ে দর দর করে নবীর চোখ দিয়ে পানি পড়ে। এই দৃশ্য দেখে আবু বকর খাদ্য খাওয়া বন্ধ করে দিলেন। দেওয়ার পরে আবু বকর ওইভাবে কাটতেছেন, আল্লাহর নবী আবু বকরের দৃশ্যটাও ওইভাবে দেখলেন। দেখার পরে আল্লাহর নবীর কাছ থেকে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। আদিল যখন হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আবু বকরকে বলছে, ওরে আবু বকর, আমার উপরে কোরআন নাজিল হচ্ছিল, আবু বকর তুমি কেন খানা পিনা বন্ধ করে দিলে রে আবু বকর? এবং তোমার চোখ দিয়া পানি দর দর করে ঝরতেছিল, এর কারণ কি আবু বকর আমি জানতে চাই। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর শ্বশুর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার উপরে যখন কোরআনুল কারীম নাজিল হচ্ছিল গো, আমি শুনতে পারতেছিলাম, আমার কানে আওয়াজ আসতেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আয়াতে কারিমা যখন এইভাবে নাজিল হয়, আমি চিন্তা করতেছি, আমি আবু বকর কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেমন আমি করেছি, এই আমলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে থেকে পার পেতে পারবো কি, এই চিন্তা আমি করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যে যদি কোনো যাররা পরিমাণ পাপ, অনুপরিমাণ পাপ যদি তার আমলনামায় থেকে থাকে, আমার রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন পাকড়াও করে ফেলবেন। জোরে বলি নাউজুবিল্লাহ।